নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পোস্তোর বড়া। এই পোস্তোর বড়াটা আমাদের সকলেরই ভীষণ প্রিয়। আর বড়াটা বানানোর জন্য লাগবে একটা ছোট প্যাকেট 50 গ্রাম Posto. সবার আগে Posto বাটাটা একটু দেখিয়ে দিই, খুব অল্প জলে বাটতে হবে। এবার মিক্সির জারে পোস্তটা নিয়ে নেব। জল ছাড়াই আগে একটু বেটে নেবো, এখন কিন্তু আমি জল দিইনি, একটু মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। এরকম একটু মিহি করে বেটে নিতে হবে একদম পাউডারের মতো। এবার জলটা অল্প অল্প করে দেব, একদম 2-3 চামচ করে জল দেব। আরও একটু দিচ্ছি। এইভাবে পোস্তটা বেটে রেডি করে নিতে হবে, একদম আঠালো করে। এবার মেখে ফেলবো। ভালো করে মাখার জন্য একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে বাটা পোস্তটা নিয়ে নিচ্ছি। এবার Posto বাটাটা মাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিহি করে কুচানো লঙ্কা, একটা ছোট পেঁয়াজ, খুব সামান্য একটু নুন, দেব হলুদ পাউডার, আর দেব Dhonepata kuchi, সামান্য একটু Kalo jire। এবার একসাথে মেখে ফেলবো।
খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে আর একটু মেখে রাখতে হবে। সুন্দর বাইন্ডিংও এসে গেছে। এবার সঙ্গে সঙ্গে ভেজে ফেলবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দেওয়ার আগে এক চামচ কাঁচা Posto একটু ড্রাই রোস্ট করে নেবো। পোস্তটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই Posto বাটার মধ্যে এই ড্রাই রোস্ট করা পোস্তটা দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি বড়াটা ভাজার জন্য। তেলটা গরম হতে হতে এই ড্রাই রোস্ট করা পোস্তটা বাটা পোস্তর মধ্যে মিশিয়ে নিতে হবে। খেতে খুব মজা লাগবে। এবারে অল্প অল্প করে ছোট ছোট বল বানিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। একটু করে বল করে আঙুল দিয়ে একটু প্রেস করলেই চ্যাপটা হয়ে যাবে। এইভাবে সুন্দর করে একটু বেটে নিতে হবে। একটা দিক লাল হয়ে গেছে, এবার উল্টে দেবো। এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে, আর সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাবে, একদম বেশি সময় লাগবে না। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে বাকি বড়াগুলো ভেজে তারপর আমি দেখাচ্ছি।
কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে মেখে কিংবা ডালের সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আমার এই পেঁয়াজ পোস্তোর বড়া ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.